আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি খুব সহজে চিকেন রোস্ট তৈরি। তো খুব সহজে কিভাবে আমরা চিকেন রোস্ট তৈরি করতে পারি আজকের রেসিপিতে আমি সেটাই দেখাবো। আশা করছি যারা নতুন রাঁধুনি আপুরা আছেন অনেক অনেক উপকৃত হবেন। তো ভিডিও শুরুতেই বলে নিচ্ছি, ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page Afroza's World. এই রেসিপিটা অত্যন্ত সহজ, বাট এটা খেতে দুর্দান্ত। আর আজকের রোস্টটা আমি দোকানের প্যাকেট মশলা দিয়ে করেছি। আবার বলতেও পারেন দোকানের প্যাকেট মশলা দিয়ে করলাম, তাহলে রেসিপি কি করে হলো? কি করে হলো সেটা তো এখন আপনারা দেখতে পারবেন। এটা দোকানের প্যাকেট মশলা দিয়ে করলেও এটা কিন্তু আমার রেসিপি। শুধু যদি প্যাকেট মশলা দিয়েই রোস্ট তৈরি করতেন তাহলে এরকম শাহি রোস্ট আপনি কখনোই তৈরি করতে পারতেন না। তো প্যাকেট মশলা দিয়েও যে শাহি রোস্ট তৈরি করা যায় সেটাই আজকে দেখতে পারবেন।
কড়াইতে তেল নিয়ে নিলাম, এখানে 4 টেবিল চামচের মতো তেল নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি চিকেনের টুকরাগুলোকে ভেজে নিব। আজকে আমি দুইটা মুরগির রোস্ট তৈরি করব। আর মুরগিগুলো এক একটার ওয়েট ছিল প্রায় 1 কেজির কাছাকাছি। তো দুইটা মুরগি আমি আস্তে আস্তে করে প্রত্যেকটা টুকরা ভেজে নিব। শুধু লবণ দিয়ে মাখিয়ে নিয়েই কিন্তু আমি চিকেনের টুকরাগুলোকে ভেজে নিচ্ছি। আর চুলার তাপমাত্রা মিডিয়ামে রাখবেন, খুব বেশি হাইতে রাখবেন না। আমার চুলার তাপমাত্রা একটু বেশি ছিল, আমি কিন্তু কমিয়ে দিয়েছি। হালকা ব্রাউন কালার আসলেই এই চিকেনের টুকরাগুলোকে উঠিয়ে নিতে হবে। খুব বেশি মচমচা করে ভাজা যাবে না, এতে করে যেটা হবে চিকেনের ভিতর থেকে হার্ড হয়ে যাবে, জুসিনেসটা আর থাকবে না। তাই অবশ্যই হালকায় যেরকম ব্রাউন কালার আসলেই তুলে নেবেন, খুব বেশি মচমচা করে ভাজার কোনো দরকার নেই। তো আমি এক ব্যাচ ভেজে নিয়েছি, এখন আর এক ব্যাচ চিকেন ভেজে নিচ্ছি। যেহেতু দুইটা চিকেন আমি আজকে রোস্ট করছি, তার মানে 8 পিস রোস্ট হবে। আমি সব সময় নিজেই মশলা তৈরি করে তারপরে রোস্ট তৈরি করি। রোস্টের মশলাটা আমি নিজে ঘরেই তৈরি করে নিই। তবে আজকে ভাবলাম আপনাদের সাথে প্যাকেট মশলায় রোস্টটা তৈরি করে দেখিয়ে দিই। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আপুরা আছেন তাদের অনেক কাজে লাগবে। এই যে দেখেন আরেক ব্যাচ চিকেনের টুকরাটাও আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। প্রত্যেকটা কিন্তু হালকা হালকা ব্রাউন কালার আসছে, তারপরে কিন্তু আমি তুলে নিচ্ছি। তো যে তেল দিয়েছি এই তেলের মধ্যেই কিন্তু আমি সব রান্নাগুলো করে নেব। তো চিকেনের টুকরাগুলোকে খুব বেশি মচমচা করা যাবে না, আবার খুব বেশি হালকা করেও ভাজা যাবে না। মোটামুটি সুন্দর একটা ব্রাউন কালার আসলেই এটাকে তুলে নিতে হবে। হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে, এখন আমি সবগুলো টুকরাকে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি পেঁয়াজ ভেজে নেব।
চিকেনের টুকরাগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ পেঁয়াজের কুচি আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে আমি দেশি পেঁয়াজের কুচি ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পেঁয়াজ ইউজ করতে পারেন। এখন পেঁয়াজটাকে ব্রাউন কালার আসা পর্যন্ত আমি ভেজে নিলাম। পেঁয়াজটা সুন্দর হালকা একটা ব্রাউন কালার এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুনের পেস্ট। আদা আর গোলমরিচটাকে আমি একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে 2 চা চামচ গোলমরিচ আর 2 চা চামচ আদার পেস্ট দিয়ে দিলাম। আমি যে পরিমাণ মাংস নিয়েছি সে অনুসারে মশলা দিয়ে দিচ্ছি। এখানে জিরা বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচের মতো। যেহেতু আমি 2টা চিকেন একসাথে রোস্ট করছি সেহেতু মশলার পরিমাণটা সে অনুসারে আমি দিয়ে দিচ্ছি। এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজের পেস্ট। যেহেতু আমি পেঁয়াজটা অনেকটাই দিয়েছি ভাজি করে, পেঁয়াজের বেরেস্তার মতো করে অনেকটাই অ্যাড করেছি এই রোস্টের মধ্যে, সে কারণে আমি এখানে পেঁয়াজের পেস্ট 1 টেবিল চামচ দিয়েছি। এখন সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখানে আমি 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। আপনারা আপনাদের স্বাদ অনুসারে লবণটা অ্যাড করে নেবেন। আর দিয়ে দিলাম একটা রোস্টের মশলার পেস্ট। এখানে হচ্ছে দোকানের প্যাকেট মশলা 1 প্যাকেট ছিল, রোস্টের যে মশলাগুলো থাকে সেটা 1 প্যাকেট নিয়েছি। আর তার সাথে নিয়েছি হাফ কাপ টক দই, হাফ কাপ টমেটো সস আর নিয়েছি 2 টেবিল চামচ কাজু বাদামের পেস্ট। একসাথে মিশিয়ে আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তাহলে বুঝতেই পারছেন শুধু প্যাকেট মশলা দিয়ে কিন্তু রোস্টটা এত সুন্দর স্বাদ আনা যাবে না। রোস্টের টেস্টটা এরকম সুন্দর করতে হলে প্যাকেট মশলার সাথে অনেক কিছুই অ্যাড করতে হয়। তাই বললাম যে আজকের রেসিপিটা সহজ, বাট আপনি যদি মনে করেন যে দোকানের মশলা দিয়ে তৈরি করেছি তাহলে আবার রেসিপি কি করে হলো, এবার বুঝতে পারলেন তো রেসিপি কি করে হলো। দোকানের প্যাকেট মশলা দিয়ে শুধু যদি আপনি রোস্ট তৈরি করতে যান তাহলে কিন্তু কখনোই এরকম সুন্দর টেস্ট আসবে না। আর এটা একেবারে শাহি একটা টেস্ট আসে রোস্টের। আর নিজের হাতে তৈরি করা রোস্টের মশলা দিয়ে রোস্ট বানালে সেটা তো অসাধারণ হয়, সেটা তো বলার ভাষাই রাখে না। আমি সবসময় নিজের হাতে তৈরি করা মশলা দিয়ে রোস্ট তৈরি করি। আজকে আমার মশলাটা শেষ হয়ে গিয়েছে, যার কারণে আমি ভাবলাম প্যাকেট মশলা দিয়ে তৈরি করি এবং সাথে দিয়ে আপনাদের সাথে একটা রেসিপিও শেয়ার করে ফেলি। আর প্যাকেট মশলা বলতে এখানে আমি নাম উল্লেখ করে বলছি না যে কোন মশলাটা আপনি নেবেন। অনেক রকম প্যাকেট মশলা, রোস্টের মশলা দোকানে পাওয়া যায়, আপনার যেটা খুশি সেটাই নিতে পারেন, তবে অবশ্যই ভালো ব্র্যান্ডেরটা নেবেন। আমি এখানে পাকিস্তানি একটা ব্র্যান্ডের রোস্টের মশলা নিয়েছি। এগুলো সুপার শপে গেলেই পেয়ে যাবেন, বিভিন্ন রকম কালেকশনের রোস্ট মশলা থাকে। আর এখন দেখেন একটু পানি দিয়ে দিলাম, সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে হালকা একটু পানি দিলাম, প্রায় মেজারমেন্ট কাপের 1 কাপের মতো। এখন আর কিছুক্ষণ রান্না করলে কিন্তু আমার রোস্টটা তৈরি হয়ে যাবে।
এখন আর 10 মিনিট সময় লাগবে। তো এভাবে কিন্তু রোস্ট বানালে খুব ঝটপট রোস্ট বানানো যায়। আর যদি মশলা নিজে হাতে তৈরি করে নেন তাহলেও যে খুব দেরি হয় তা না, সেটাতেও কিন্তু তাড়াতাড়ি হয়, বাট সেটা কিন্তু খুব মজা হয়। প্যাকেট মশলার থেকেও নিজে হাতে তৈরি করা মশলা দিয়ে রোস্ট বানালে সবথেকে বেশি মজা হয়, আমার কাছে যেটা মনে হয়। তবে এভাবে করে প্যাকেট মশলা দিয়ে বানালেও রোস্টটা অনেক ভালো লাগে খেতে। আমার বাচ্চারা যেহেতু মাঝে মাঝেই রোস্টের বায়না করে, তাই আমার মাঝে মাঝেই তৈরি করা লাগে চিকেন রোস্ট। দিয়ে দিলাম 1 চা চামচের মতো চিনি। আর এই যে দেখেন আমার রোস্ট বানানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখেন, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছে। এখন এটাকে আমি একটা ডিশে তুলে নিচ্ছি। আমার বাচ্চাদের খুব খুব প্রিয় একটা খাবার এই চিকেন রোস্ট। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটাকে অবশ্যই ফলো করে দিবেন, ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, এতে করে আমি যে কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে আর সহজে আপনি আমার নতুন ভিডিওটা দেখে নিতে পারবেন। তো আজকের মতো আমি ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যেন সকলকে ভালো রাখেন। আল্লাহ হাফিজ।